সেই হবে। এবং ওনার তো আস্থা থাকা উচিত যে উনি এরশাদ সাহেবের ভাই, এটি তো ওনার বড় গুণ। ওনার তো সবচেয়ে বড় গুণ কিন্তু এরশাদ সাহেবের ভাই, সেই জন্য ওনাকে আমরা সম্মান করি। আদারওয়াইজ রাজনৈতিকভাবে ওনাকে মানে আমার নেতা মানার কোনো যুক্তি বা কারণ নাই। কাউন্সিলের মানে ডেট শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমরা ওই নির্বাচন কমিশনে দরখাস্ত দিয়ে কাউন্সিলের জন্য আমরা এই সময় চেয়েছি। লাস্ট আমরা গত ডিসেম্বর মাসে সময় চেয়েছি 30শে জুন 2025 মধ্যে আমরা কাউন্সিল করব। অ্যাকর্ডিংলি মের 20 তারিখে আমরা প্রেসিডিয়াম মিটিং করি এবং কাউন্সিলের তারিখ, সময় এগুলি অ্যাবসোলুটলি প্রেসিডিয়ামের সিদ্ধান্তে হয়। তো মের 20 তারিখে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা কাউন্সিল করব 28শে জুন এবং আমরা কাউন্সিল করব, সম্ভাব্য সম্মেলন স্থান আমরা ঠিক করি বাংলাদেশ চীন মৈত্রী মিলনায়তনে। যদি সেখানে পারমিশন না পাওয়া যায়, তাহলে একই দিনে কাকরাইলে আমাদের জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে আমরা কাউন্সিল করব। ওই 20 তারিখের মিটিংয়ে আমাদের কিছু কিছু মাননীয় সদস্য, বিশেষ করে প্রেসিডিয়ামের সদস্য দু একজন, তারা বাৎসরিক হিসাব চেয়েছিলেন যে যেহেতু দল চলে চাঁদার টাকায়, নেতা এবং কর্মীদের চাঁদা দিয়ে দল চলে, তো সবার একটা অধিকার আছে। অনেকেই মানে দাবি করেছিলেন চেয়ারম্যানের কাছে যে এক বছর দেড় বছরে, বিশেষ করে 24-এর নির্বাচনের পর থেকে অদ্যাবধি ও নির্বাচনের সময় যে কয়েক কোটি টাকা উঠছিল মনোনয়ন ফর্ম বিক্রি করে, সেই টাকা এবং পরবর্তী সময়ে নির্বাচনের পরে মহিলা সংসদ সদস্য দুইজন আমরা যে নেই, তারাও কিন্তু একটা দলের ফান্ডে একটা অনুদান দেন ভালো, প্রায় 5-6 কোটি টাকা অনুদান দেন। সেই টাকাগুলি হিসাব চেয়েছিলেন। হিসাব চাওয়ার কারণে উনি খুব বিক্ষুব্ধ হন এবং আমি নিজে মহাসচিব হিসাবেও আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি সেদিন বলেছিলাম যে মাননীয় চেয়ারম্যান, আপনি সবসময় আওয়ামী লীগের সময় দেখেছি যে অটোক্রেসির বিরুদ্ধে আপনি বক্তব্য রাখেন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আপনার কণ্ঠ খুব ঝাঁঝালো, তীব্রভাবে আপনি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বলেন, ডেমোক্রেসির পক্ষে বলেন। তাহলে সেই ডেমোক্রেসি তো দলের থেকে আরম্ভ করা উচিত। আমাদের দলের গঠনতন্ত্রের 20-এর 1-এর যে ক ধারাটা, সেটা এমন একটা পাওয়ার যে এই পাওয়ারের বলে আপনি যা ইচ্ছে তা করতে পারেন এবং আপনি এই পাওয়ারের বলে যে কাউকে আপনি বহিষ্কার করতে পারেন, যে কাউকে নিয়োগ করতে পারেন, এমনকি আমাকেও এই পাওয়ারের বলে আপনি মহাসচিব নিয়োগ করেছেন।
আমরা তখন আমি দাবি করেছিলাম যে এই ধারাটা এখন সময় আসছে, বিশেষ করে গত 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে গণতন্ত্রের সংজ্ঞা, মানুষের মানসিক পরিবর্তন, আচার আচরণ সব কিছুতে একটা পরিবর্তন চায়। সেই প্রেক্ষিতে বলেছিলাম যে 20-এর 1-এর ক ধারাটাও এখন সময় আসছে এটাকে সংশোধন করার। এই 20-এর 1-এর ক ধারা সংশোধনের দাবি এবং ওই হিসাব চাওয়ার জন্য, এবং আরও দু একজন বলেছিলেন যে একক নেতৃত্ব না দিয়ে যৌথ নেতৃত্ব সৃষ্টি করা হোক, এই তিনটা কথা বলার কারণে তিনি ক্ষিপ্ত হয়ে যান এবং ক্ষিপ্ত হয়ে তিনি ওই 28শে জুনের যে কাউন্সিল, সেই কাউন্সিল হল পাওয়া যায় নাই এই কথা বলে তিনি একক সিদ্ধান্তে সম্মেলন স্থগিত করে দেন, কাউন্সিল স্থগিত করে দেন, যেটা নাকি পারেন না, কারণ কাউন্সিল স্থগিত করতে গেলেও কিন্তু প্রেসিডিয়ামের সিদ্ধান্ত প্রয়োজন। তিনি স্থগিত করলেন। করার পর senior co chairman barrister Anis Islam Mahmud এবং সাবেক মহাসচিব কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার, তারা দুইজন একটা বিবৃতি দিলেন। বিবৃতি দিয়ে তারা চেয়ারম্যানকে অনুরোধ করলেন যে 20শে মের প্রেসিডিয়ামের সিদ্ধান্ত অনুযায়ী যেন দ্বিতীয় যে অপশান প্লেসের, অর্থাৎ কাকরাইলের দলের কার্যালয়ের সামনে কাউন্সিল করা, সেইখানে কাউন্সিল করার জন্য তারা অনুরোধ করেন। এখনও তারা সেই কথাটি বলে আসছেন। কাজে ওনার সাথে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব না, ওনার লিডারশিপের প্রতি কোনো অনীহা না, ওনার প্রতি শ্রদ্ধা রেখে কিন্তু আমরা এই বক্তব্য রেখে আসছি। মানে একটি দলের একজন কর্মী হিসাবে, নেতা হিসাবে কেউ যদি হিসাব চায়, সেটা কি তার অন্যায়? একজন কর্মী হিসাবে যদি এই 20-এর 1-এর ক ধারা, যেটা অগণতান্ত্রিক, যেটা সংবিধানের দেওয়া মৌলিক গণতান্ত্রিক অধিকারের সাথে সাংঘর্ষিক, যেটা আরপিওতে সাংঘর্ষিক, সেই ধারাটি যদি অ্যামেন্ডমেন্ট করার কথা আমরা কেউ বলি, সেটা কি অন্যায়? মানে এটাকে তিনি অন্যায় হিসেবে ধরে নিচ্ছেন, এটাকে তিনি ডিসওবিডিয়েন্স হিসেবে ধরছেন, যেটা আদৌ ঠিক নয়। ওনার নিজের নেতৃত্বের প্রতি আস্থাশীল হওয়া উচিত। নেতার তো এটাই গুণ হওয়া উচিত যে কর্মী এবং নেতৃবৃন্দকে ভালোবাসার মাধ্যমে তার প্রতি আস্থা আদায় করবেন। এই 20-এর 1-এর ক ধারা তিনি আনুগত্য আদায় করবেন, এরকম মানসিকতা রাখা উচিত না। সেই মানসিকতাই উনি রাখছেন, যেটা আসলেও ওনার কথার সাথে কাজের কোনো মিল নাই। উনি সবসময় গণতন্ত্রের কথা বলেন আর নিজের দলের গণতন্ত্রের কথা বলে উনি ক্ষিপ্ত হয়ে যান, অমুককে বহিষ্কার করে দিবেন, তমুককে বহিষ্কার করে দিবেন 20-এর ক দিয়ে। এটা আসলে তো অযৌক্তিক, এটা বিষয়টা সঠিক নয়। কিন্তু উনি একরোখা, উনি এই স্বৈরতন্ত্রের মানে বাবা, উনি পার্টির গঠনতন্ত্রে হাত দিতে চান না, 20 একের ক উনি সংশোধন করতে চান না। আমরা তো এখনও বলছি যে উনি এই জিনিসগুলি যদি মেনে নেন, উনি যদি হিসাব দেন দলের ফান্ডের, উনি যদি 20-এর 1-এর ক অ্যামেন্ডমেন্ট করেন, যৌথ নেতৃত্ব গড়ে তোলেন, আমরা সবাই ওনার নেতৃত্বে আমরা থাকব। দেখেন, 5ই আগস্টের পরে আমরা 5ই আগস্টের পূর্বে কিন্তু এটা সত্য কথা যেটা আমরা ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়েছিলাম, সেটা এই রংপুর সহ আমরা এখানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটিও যৌথ সভার সিদ্ধান্ত নিয়ে আমরা তাদেরকে ওই যৌক্তিক আন্দোলন ছিল, সে আন্দোলনে কিন্তু আমরা সমর্থন দিই। আর 5ই আগস্টের পরে আমরা কোণঠাসা, হ্যাঁ, যেহেতু ওই সময় আওয়ামী লীগ ইলেকশন করছে, আমরাও করেছিলাম, সর্বশেষ ইলেকশনে অন্য অনেক দল আসে নাই, আমরা নির্বাচন করেছি। হ্যাঁ, সেটা আইনের দিক দিয়ে বেআইনি না, কিন্তু মরালি প্রশ্নে সেটা এখানে নৈতিকতার প্রশ্ন ছিল, সেটা আমরা স্বীকার করব। সেখানে আমাদের হয়তো ভুল ছিল, সেই ভুল ত্রুটির কারণেই তো আমরা শিক্ষা গ্রহণ করছি, এই সমস্ত ধরনের ভুল ত্রুটি যেন ভবিষ্যতে না হয়। আর এই দলের একজন কর্মী হিসেবে, মহাসচিব হিসেবে ওই সময় আমাদের সিদ্ধান্তটা জনগণের কাছে গ্রহণযোগ্য যেহেতু হয় নাই, সেহেতু এটার জন্য আমরা অনুতপ্ত। আমরা চেষ্টা করব আমাদেরকে নিজেদেরকে সংশোধন করে আগামী দিনগুলিতে জনগণের স্রোতের পক্ষে যেন আমরা থাকতে পারি। জনাব গোলাম মোহাম্মদ কাদের মুখে গণতন্ত্রের কথা বলেন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বলেন, অটোক্রেসির বিরুদ্ধে বলেন। আওয়ামী লীগের সময় তিনি এই সমস্ত বক্তব্য রেখেছেন। এখন তিনি একবার শেখ হাসিনার বিচার চাই, আরেকবার আওয়ামী লীগের ছাড়া ইলেকশন হবে না, এই ধরনের বৈপরীত্য কথা বলাটা দলের জন্য ক্ষতিকর। আর দ্বিতীয়, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলবো যে আপনি দলটাকে বাঁচান, এই দলটা আপনার ভাই এরশাদ সাহেবের, আমাদের এই দলের প্রতি শ্রম আছে। সেই 1986 সালে আমি বিচার বিভাগের চাকরি ছেড়ে এই দলে যোগদান করি এবং এই দল থেকে অনেকবার ইলেকশন করি। আমাদের অনেকেরই এই দলে অবদান আছে। এই দলের জন্য আমরা আমাদের প্রাণ, ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, তাদের অনেক শ্রম এই দলে, আমার চেয়ে বেশি শ্রম তাদের, আমারও আছে, তাদের অনেক বেশি শ্রম। কাজেই তারাও হেলাফেলার লোক না। তা আমি ওনাকে বলবো যে আপনি এই সমস্ত লোকরে পত্রিকায় বলছেন যে তারা আবর্জনা, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ওনার কাছ থেকে আশা করি না। এই ধরনের কথা কোনো রুচিসম্মত একজন দলের চেয়ারম্যান বা নেতার মুখে আসা ঠিক না, উচিত না। ওনাকে ভদ্র হিসেবে জানি, ভদ্র আচরণ করব এবং ওনার প্রতি আস্থা রেখে বলবো যে আপনি এখনও সময় আছে, আপনি ওই আপনার আশেপাশের কিছু অত্যন্ত নিম্নমানের, অত্যন্ত নিচু স্তরের কিছু ব্যক্তির পরামর্শ নিয়ে যেগুলি আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, এগুলি সঠিক না। আপনি দলের নেতৃত্বকে বিকাশের জন্য গঠনতন্ত্র প্রয়োজনীয় সংশোধন করেন, কিছুটা গণতান্ত্রিক ব্যবস্থার প্রবর্তন করেন। মানুষ এখন গণতন্ত্র চায়, দলের মধ্যেও চায়, ঘরের মধ্যেও চায়, এবং স্বচ্ছতার জন্য দলের হিসাবটা আপনি দেন কাউন্সিলে, এবং যতটুকু সম্ভব অন্তত মিনিমাম একটা যৌথ নেতৃত্বের ব্যবস্থা করেন, কাউন্সিল করেন। এটা এমনি মুখে মুখে শুনছি যে ব্যারিস্টার আনিস সাহেব বা আমাদের হাওলাদার সাহেব তারা একটা প্যানেল দিতে পারেন, এইটা আসলে ওই রকম, এটা একটা আলোচনা, আসলে ওই রকম না। ওনারাও কিন্তু কাদের সাহেবের ছাড়া কখনো চিন্তা করেন নাই যে কাদের সাহেব যেহেতু এই জিনিসগুলি মেনে নেন নাই, তাই তারা বলছেন যে কাউন্সিলের যে কোনো কর্মীর একটি দলের অধিকার আছে যে কোনো পদে প্রতিদ্বন্দ্বিতা করার। তো সেখানে যদি ব্যারিস্টার আনিস সাহেব চেয়ারম্যানের মানে পদে দাঁড়ায়, চেয়ারম্যান হতে চায়, যদি তার সাথে হাওলাদার সাহেব মহাসচিব হতে চায়, চাইতেই পারে। কাদের সাহেব চেয়ারম্যান হবেন, আমি তার সাথে মহাসচিব হিসেবে ওনার প্যানেল থাকবো, এটা আমি নিজেও বলছি। যদি গণতন্ত্র ধারাটা সংশোধন করেন, সেখানে কাউন্সিলর যাকে দিবে সেই হবে। এবং ওনার তো আস্থা থাকা উচিত যে উনি এরশাদ সাহেবের ভাই, এটি তো ওনার বড় গুণ, ওনার তো সবচেয়ে বড় গুণ কিন্তু এরশাদ সাহেবের ভাই, সেই জন্য ওনাকে আমরা সম্মান করি। আদারওয়াইজ রাজনৈতিকভাবে ওনাকে মানে আমার নেতা মানার কোনো যুক্তি বা কারণ নাই।